আসো আসো তাড়াতাড়ি আসো, আজকে তোমাদের দিদি ভাইয়ের জন্য একটা সুন্দর খাবার নিয়ে এসেছি। হ্যাঁ, ও কিন্তু জানে না, ওকে আজকে সারপ্রাইজ দেবো। আর টোটাল জিনিসটা ওকে দেখাবো না, এই হচ্ছে ওর জন্য খাবারটা। ও দেখি বলতে পারে কিনা ওর জন্য আজকে কী নিয়ে এসেছি। রোজ রোজ তো একই খাবার নিয়ে আসি, তো আজকে একটু ডিফারেন্ট কিছু নিয়ে এসেছি। এবার এর সাথে যে চামচ, ঠিক আছে, এগুলো দিয়েছে, এগুলো দেখাবো না, ঠিক আছে। আর পুরো ডিব্বাটাও ওকে দেখাবো না, একদম ডিব্বা উল্টাকে ডিব্বা উল্টাকে ওর কাছে নিয়ে যাব, ওকে দুটো চান্স দেবো, দেখি ও বলতে পারে কিনা, ঠিক আছে। সস দিয়েছে, সসটা দিলাম না, এখানে একটা চামচ দিলাম। এই এই অবস্থা ওর কাছে নিয়ে যাব, দেখি ও বলতে পারে কিনা। চলো চলো। এই যে ডিশ নিয়ে রেডি আমি চলে এসেছি।
ও মা, এই যে এই দেখ, এই দেখ।
এই যে কি হচ্ছে, সব খেলা হচ্ছে নাকি?
মা, পাপা কি কি নিয়ে এসছে?
বাবা, ভূমি কখন এসছে?
আমি অনেক
আজকে একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য, একদম সারপ্রাইজ টু সারপ্রাইজ, একদম ডিব্বা উল্টাকে সারপ্রাইজ।
সারপ্রাইজ। আমি সারপ্রাইজ হই না, আমি সারপ্রাইজ হই না, আমি জানি এটার মধ্যে কি আছে।
কি জিনিস নিয়ে এসেছি বলতে হবে, দুটো চান্স দেবো,
আমি এমনিই জানি, আমার চান্স লাগে না।
তাই নাকি?
হ্যাঁ, কি বিরিয়ানি?
বলো কি নিয়ে এসেছি। ভূমি, ভূমিও
বিরিয়ানি।
তাই না বল, বল এরকম
বিরিয়ানি বলছে। আচ্ছা না, কি নিয়ে এসেছি আমি
হ্যাঁ, এরকম একটা বিরিয়ানি।
বিরিয়ানি বলে চিকেন বিরিয়ানি
ওই দেখো, দেখাই যাচ্ছে।
বলো?
দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই দেখো।
যাই হোক, মাম্মার ঘুম ভেঙেছে তাই মুড অফ আছে, হলো না, হয়নি। সেকেন্ড চান্স, বলো কি?
বলবো ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস।
হ্যাঁ তুমি বলো।
না না, বিরিয়ানি, মিথ্যা কথা বলছে।
বিরিয়ানি, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমিও বিরিয়ানি, আমিও বিরিয়ানি, আমিও
ঠিক আছে, তাহলে ডিশটা এখানে দেওয়া হোক।
তুমি স্পুন দিয়েছে কেন?
বিরিয়ানি।
ঠিক আছে, খুলে দেখো কি নিয়ে এসছি।
হ্যাঁ, বিরিয়ানিটা খাবে
ওহো, ঠিক আছে, একবার খুলে দেখো কি নিয়ে এসছি।
বিরিয়ানি।
খুলে তো দেখো বিরিয়ানি নাকি,
স্পুনটা কেন নাজেহাল করা?
দেখো আগে কি নিয়ে এসছি,
বিরিয়ানি রে, এরকম ডিব্বাতে বিরিয়ানি আসে, আর কি আসে
দেখো কি এসছে।
চাউমিন,
ফেভারিট কিন্তু তোমার, এটা কিন্তু শুধু চাউমিন না,
তাহলে?
chicken,
Egg chicken chowmein.
Egg chicken না, অবশ্যই ফেভারিট, কিন্তু এরকম চাউমিন দেয়? এটা কি পুজো স্পেশাল, কালী পুজো স্পেশাল?
এটা ডিব্বায় দিয়েছে, আমি ওর জন্যই আমি ওর জন্যই আনলাম যে দেখি এই ডিব্বার মধ্যে আনলে ধরতে পারে কিনা,
সাদাটা,
বুনু দাঁড়া,
যে সচরাচর ডিব্বাতে কেউ দেয় না।
দেয় না তো, দাঁড়াও।
কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট দিয়েছে।
আমি ভেবেছি সাদাটা হয়, ওটাতে বিরিয়ানি বা ফ্রাইড রাইস।
এ বিরিয়ানি না, না ফ্রাইড রাইস তুই ভাবিস তো কোনো ফ্রাইড রাইস ভাবিনি, কারণ তো জামাইবাবু কোনোদিন
হ্যাঁ।
আমার মাম্মা দেখছে,
বাইরে থেকে বাইরে থেকে ফ্রাইড রাইস খাওয়ায়নি কখনো, তাই না বলো? নিয়ে এসে
বলো কেমন?
ভালো, খুবই ভালো।